গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আরেকজন পাগলামি করছে, কাঁচা বেলুন। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এখন বাজে 10:35। Kaushik এখনো অফিস যায়নি। আজকে বাইরে সকালবেলা উঠে দেখি মারাত্মক কুয়াশা, মানে এত কুয়াশা না আমাদের ওই চিনার পার্কের ওই দিকটা দেখা যাচ্ছে না। আর বলতে পারো বাইরে এত ঠান্ডা, আমি হাত কাটা কেন পরে আছি? রান্না করছিলাম, ওর জন্য সোয়েটারটা পরতে পারিনি। এখন এসে ওই কম্বলের মধ্যে ঢুকেছিলাম, ঢুকে এইবারে সোয়েটার পরে যাব রান্না করতে। মানে রান্না মানে দুপুরে রান্না। বাবা হাতটা কি ব্যথা গো, হাতটা এতটা ব্যথা না, ভেতরে শিরাগুলো ব্যথা জানো তো, কাজ করতে পারি না। যাই হোক, তো Kaushik এখন গেল স্নানে, আর আমিও উঠি সোয়েটারটাকে বার করি, বার করে গায়ে দেবো, কারণ ঠান্ডা লাগছে সকালবেলা না আজকে। মানে এখন আর রাত্রিবেলা করে তো বাসন মাজি না, তো সকালবেলা করে বাসন মাজি, তো সোয়েটার বা চাদর কিছু পরে মাজলে না সেক্ষেত্রে কি হয় বলো তো, ভিজে যায়। ওর জন্য আর এই সোয়েটার পরে মাজিনি বাসন, বাসন মাজা, ঘর মোছা ওগুলো করে রুটি করলাম। কালকে তরকারি ছিল ওটা গরম করে দিলাম, দিয়ে এবার ওকে টিফিন দিয়ে দেবো। আর এখন পরবো সোয়েটারটা। ও আর একটা কথা, আজকে হচ্ছে 18ই জানুয়ারি, Kaushik-এর দাদুর আজকে হচ্ছে মৃত্যুবার্ষিকী। তো মালা এনেছে, মালাটা ফ্রিজ থেকে আগে বার করি। বাইরে পুরো অন্ধকার হয়ে আছে। এই যে মালা এনেছে, রজনীগন্ধার মালা, ওই ঘরে রেখে দিয়ে এটা। যেহেতু দাদুর মৃত্যুবার্ষিকী তো ঠাকুমার ফটো ফাঁকা যাবে। বাবারে কি ঠান্ডা, ওরে বাবা। ঠাকুমার ফটোটা খালি যাবে, ওর জন্য ঠাকুমার ফটোতেও মালা দেওয়া হয়। ওর জন্য আবার যেদিনকে ঠাকুমার মৃত্যুবার্ষিকী থাকে 29শে জুলাই, সেদিনকে আবার ঠাকুমাকেও দেওয়া হয়, সাথে দাদুকেও দেওয়া হয়। তো ওর জন্যই দুটো করে মালা আনা হয়েছে। বাইরের ওয়েদারটা একবার দেখাচ্ছি। এই দেখো বাইরের ওয়েদার, বাবারে কুয়াশাটা অনেকটা কেটেছে কিন্তু পুরো মেঘলা হয়ে আছে, রাস্তায় এক ফোঁটা রোদ নেই। হাওয়া মারছে কি গো, দেখো নারকেল গাছের পাতাগুলো কিরম দুলছে, ওরে বাবাই দেখো হাওয়া দিচ্ছে কিরম। আর হ্যাঁ, এই ঘর এখন ফাঁকা, শ্বশুরমশাই শাশুড়ি মা নেই, চলে গেছে ওই বাড়িতে, কারণ ওদের কিছু অফিসিয়ালি কাজ ছিল, ওর জন্য চলে গেছে। উরি বাবা, আগে সোয়েটারটা পরি গো মা, উরি বাবা কেঁপে গেলাম, সারা গা কাটা দিয়ে উঠেছে। তারা সোয়েটারটাকে সোজা করতে হবে। নিজের দাদু ঠাকুমাকে নিজেই মালা দেবেন আমাদের Kaushik Das. স্নান করে ফটো, হ্যাঁ নামিয়ে নাও, স্নান করে এখন এসছে।
বছর হয়ে গেল,
ক বছর হলো? 94-তে মারা গেছেন। ওই তো আমার যা বয়স, হ্যাঁ আমার যা বয়স, আমার থেকে 2 বছর এক্সট্রা, 30 বছর।
30 বছর হয়ে গেল, 30 বছর হয়ে গেল।
ঠাকুমা, ঠাকুমা আরো কম।
ঠাকুমা অনেক কম, ঠাকুমার দাদু মারার অনেকদিন পর মারা গেছে।
হ্যাঁ, এই দিনটা আসলে আমাদের Kaushik খুব ইমোশনাল হয়ে যায়।
লোকের দাদু ঠাকুমা কি করেছে জানি না, আমার দাদু ঠাকুমা আমাদেরকে অনেক করেছে। এটা যে স্বীকার করবে না সে বেইমান, কিন্তু অনেক করেছে।
সে তো অবশ্যই। যে দাদু ওরম করে দিলে ঠিক আছে, হ্যাঁ ওটা ওরম তুলে দিলে ভালো হতো না?
হ্যাঁ,
হ্যাঁ
মালাটা বড় হয়ে গেছে।
ঠিক আছে, হোক না বড়। হ্যাঁ নাহলে একটু নামিয়ে দাও, একটু নামিয়ে দাও। হ্যাঁ এই ফটোটা বড়, এটা অসুবিধা হয় না, ওটা ছোট তো ওর জন্য ওটা পুড়ে যায় ফটোটা। তো দাদুর ফটোটা এরকম বড় করে বানাতে পারোনি?
আমি কি বানিয়েছি এগুলো? এটা আমি বানিয়েছি।
ও এটা তুমি, আর ওই এই ফটোটা কে বানিয়েছে? বাবা?
হ্যাঁ, তখনকার সময় যা পেয়ে যা, তখনকার ঠাকুমার না ভালো ভালো ছবি ছিল, দাদুর তো অত ভালো ভালো ছবি ছিল না তখন, না ক্যামেরা ছিল না কি ছিল যে ছবি করবে।
ও দাদুর ছিল না, না সেই সেই ঠিক আছে, যাও তুমি রেডি হও, 10:30 বাজতে। দুটোই দিলাম। হ্যাঁ কালকে বানিয়েছিলাম বাড়িতে, দিয়ে দিলাম টিফিনে, ঢাকা দিয়ে দিই, কেননা অফিস যাওয়ার আগে দেখতে নেই বলে এসব জিনিস অশুভ হয়। চলো অফিসের জন্য বেরিয়ে গেল। ওরে বাবা কি ঠান্ডা রে ভাই। ওফ বাবা, রাস্তায় ড্রেন খুঁড়ছে কেন রে ভাই? আমাদের এখানে সারা দিন মানে প্রায় বছরে 365 দিনই বলতে পারো না রাস্তা খুঁড়ছে, নয় পাইপ লাগাচ্ছে, নয় এই করছে ওই করছে, কিছু না কিছু লাগিয়ে মানে লেগেই থাকে তো লেগেই থাকে। সব বাচ্চারা স্কুল যাচ্ছে, ওই দেখো ড্রেনের কাজ চলছে, দেখেছো? ড্রেন খুঁড়ছে। ফ্ল্যাট জিনিসটাই এরকম, কিছু দেখাতে গেলে এই জানলাটার বাইরে দিয়ে হাত বার করেছিলাম, যদি হাত থেকে পড়তো ফোনটা একদম তিনতলার নিচে, ফোন পুরো গুঁড়ো হয়ে যেত। বার করি মনে সাহস নেই, যখন বার করার পর না মনে পড়ে এ মামা যদি ফোনটা ফট করে পড়ে, তোমাদের দেখা দেখা তার ফট করে মাথা নিজেই মনে আসলো ফোনটা যদি পড়ে যায়, আবার ছট করে ঢোকানোর সময় না ভয় লাগে যে যখন হাতটা ঢোকাচ্ছি হাতটা কেঁপে যদি একবার পড়ে গেল ব্যাস আমার সাড়ে সর্বনাশ হয়ে গেল। যাই হোক, এই ক্যালেন্ডারটা এবছরে পেয়েছি, Kaushik পেয়েছে, ওদের অফিসের কি Konarak fibre cement, Konarak fibre cement থেকে পেয়েছে অফিস থেকে। তো অফিস থেকে না, ও অফিস থেকে নিয়ে এসছে, কে দিয়েছে কি দিয়েছে আমি এত বৃত্তান্ত জানি না, যাই হোক অফিস থেকে নিয়ে এসছে। এই যে ভোলে বাবা আর লোকনাথ বাবা প্রত্যেক বছর নয় এই বাড়ি নয় মায়ের বাড়ি আসবেই আমাদের বাড়িতে। আর ওই বাড়িতে যখন ক্যালেন্ডার পাই তখন এই বাড়িতে নিয়ে চলে আসা হয়, কিন্তু এবারে আর আনবো না, কেননা মাদের না বাংলা ক্যালেন্ডার দরকার, আর আমাদেরও বাংলা ক্যালেন্ডার দরকার, কিন্তু একটা ক্যালেন্ডার নিয়ে কি দুজনে টানাটানি করবো?
থাক, চলো রান্না বসাই। শীতকালে না জলে হাত দিলে হাতগুলো পুরো ঠান্ডা, বরফ হয়ে রয়েছে। আজকে কি রান্না করবো বার করে রেখেছি, কালকে রাত্রিবেলা বার করে রেখেছি, এখনো সে বরফ ছাড়েনি। এই যে এখানে ভেটকি মাছের কাঁটা রয়েছে, কাঁটা মানে এগুলো কণ্ঠা বলে। ভেটকি মাছের এ রয়েছে, তোপসে মাছ আছে, দুটোই বার করব। লালটুকে টিফিন দিয়ে দিয়েছি। আমি আর কি খাবো, আমি একটা পাটিসাপটা খাই। আরে দেখো কালকে পাটিসাপটার না আমাদের ভেতরে ক্ষীরের পুর দেওয়া হয়, তো কালকে ক্ষীর কিছুটা একটুখানি বেঁচে গেছিলো, কি করবো এরকম গুজিয়া বানিয়ে দিয়েছি। এইটা আরেকটু পাক হতো, এটা নরম হয়ে রয়েছে, এটা আরেকটু পাক হলে একদম গুজিয়ার কনসিস্টেন্সিতে চলে আসতো। শাশুড়ি মা যখন ছিলেন তখন শাশুড়ি মাও পাটিসাপটা বানিয়েছিল, তো পাটিসাপটা বানিয়ে ওনারাও খেয়ে গেছে। আর আমি আবার কালকে বানিয়েছি, কারণ পাটিসাপটার যে গোলাটা বাইরের, এই গোলাটা মা তো করেছিল, কিছুটা বেঁচে গেছিলো, মা বললো যে একটুখানি ক্ষীর এনে করে নিও, ওর জন্যই আবার কালকে করেছি। নইলে না ওই গোলাটার মধ্যে নারকোল ছিল, সুজি ছিল, চিনি ছিল, ঘি ছিল, ওই না করতাম পচে যেত। ক্ষীরের পুর দেওয়া আমার ক্ষীরের থেকে বেশি ভালো লাগে নারকলের দেওয়া, কিন্তু এরা ক্ষীর দিয়েই খায়, নারকলের পুর নাকি এদের অম্বল হয়। এখানে আমি মোটামুটি সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে যে তোমার আদা রসুন পেঁয়াজ লাগবে সেগুলো ছাড়িয়ে রেখেছি। এখন একটু বেরোবো, এখন বাজে 11:45, কখন এসে রান্না করব জানি না। Kaushik এর জুতোটার না এই যে এই দিকের সোলটা খুলে গেছে, এই দেখো খুলে গেছে। কাল বাদ পরশু যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, তো এই জুতোটা পড়ে যাবে, তো ওর জন্যই আর কি জুতোটা এখন আমাকে বললে একটু সেলাই করে এনে দেবে, তাই এখন যাচ্ছি সেলাই করতে। বলে এখন 11:45 বাজে, সব এগুলো কাটাকাটি গুছাতে না হয়ে গেছে লেট। তো এখন যাই বাইরে আগে কাজটা সেরে আসি, নইলে যে মুছি না সে চলে যাবে। কখন এসে রান্না করব যাই না, এখন ওখানেই লেগে যাবে 1 ঘন্টা, কারণ আমার জুতো তো একা না, আরো অনেকের জুতো আছে। আর এখানে আজকে ভেবেছিলাম চাদরটাকে কাচবো, চাদর তুললামও, কিন্তু বাইরে যা ওয়েদার চাদর কাচলে শুকাবে না, পুরো মেঘ করে আছে, এই বৃষ্টি নামবে পুরো, মানে নিম্নচাপ যেমন হয় ওরকম হয়ে আছে। চাদরটা থাক, রেখে দেবো, রেখে নতুন চাদর পাতবো, এটা পরে এসে ঘুরে এসে কাচবো। চলো এখন বেরোই। টাকাটা দিল কি আমাকে? হ্যাঁ টাকা দিয়েছে। কাজটা বাইরে কাজটা সেরে আসি, গায়ে জ্যাকেট পরবো, মারাত্মক ঠান্ডা গো। এতদিন শীত মানে এ শীতকাল ছিল, এ ছিল পড়েনি, এই সংক্রান্তি যেদিন থেকে পৌষ সংক্রান্তি পড়লো সেদিন থেকে শীতটা পড়া শুরু করলো। এখানে সব কাছাকাছি করেছি, চাদর, তারপরে এখানে বালিশের ওষার টোষার যা ছিল সব কাছাকাছি করেছি। বাইরে হচ্ছে বৃষ্টি, এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, বুঝতে পারবে কিনা যাই না দেখে। ছাদটা দেখা, দেখেছো ছাদটা ভিজা ভিজা হয়ে গেছে, ঝিরঝির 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 করে বৃষ্টি হচ্ছে বাইরে।
আজকে জানতাম কাল মানে গতকাল আর আজকে বৃষ্টি হতে পারে, কিন্তু গতকাল হয়নি। আকাশের অবস্থা এই, গতকাল হয়নি, আজকে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করেই হচ্ছে, কিন্তু বাইরে বা জামা কাপড় বেশিক্ষণ রেখে দিলে না সব ভিজে যাবে সব। এটা এখনো সব গ্রিলগুলো ভিজে ভিজে গেছে। নাইটিগুলো বাইরে দিয়েছিলাম কেচে, ও কিছুতেই শুকালো না। দেখা যাক, ঘরেই মেলে দেবো ভাবছি। এই মাত্র স্নান করলাম, আজকে কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, ঘড়িতে বাজে 4:10। আর আজকে বাইরে আর জায়গা নেই বলে নাইটিগুলো এখানে মেলে দিয়েছি। আবার রান্নাঘরে কেন, এখানে এই যে বাদাম আর চিড়েটা না ভেজে রাখি, Kaushik সেই মাসের প্রথমে এনেছে। এবার আমি তো কদিন বাবার বাড়ি ছিলাম আর করা হয়নি, তো সেক্ষেত্রে না রোজ সন্ধ্যেবেলায় এসে না এই যে আমাদের এই কৌটোটার মধ্যে না চিড়েটা থাকে, রোজ সন্ধ্যেবেলায় এসে আগে কৌটোটা দেখে যে হয়েছে কিনা, দেখে যে ব্যস্ত থাকি বা পড়াতে যাই, কিছু বলে না সেরকম, খালি বলে সুপর্ণা একটু ভেজে দিলে ভালো হতো, খেতাম। তো কালকে ভাজতেও গেছিলাম পাটিসাপটা করার আগে, বলছে না ছেড়ে দাও, এই সপ্তাহে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি এই সপ্তাহে দরকার নেই, তো পরের সপ্তাহে ভেজো। এবার দেখো সন্ধ্যেবেলা এসে সবারই খিদে পায়, বিস্কুট আর কত লোকের চিবাতে ইচ্ছা করে। তো ভাবলাম যখন সময় আছে, এখন বাজে 4:10, তো এখন আমার হাতে মোটামুটি 1 ঘন্টা ওই 50 মিনিট মতো সময় আছে, তো ভাবলাম যে ততক্ষণে এটা ভেজেই দিই। চুলটা তো এখন আর কিছু করার নেই, চুলটা এখন এরকম মোড়ানো থাক। এই সবে কেচে কুচে উঠলাম, এই যে বাসন মেজে এখনো বাসন গুছাতে পারিনি, সব ওখানে পড়ে রয়েছে, এখানে মেলে দিয়েছি, ব্যালকনির বাইরে চাদরটা দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি এখন আর হচ্ছে না। আর যদিও ঝিরিঝিরি হয় না, খুব একটা মানে কি বলতো প্রবলেম হবে না, কেননা অত বড় চাদরটাকে আমি ঘরে কোথায় শোকাবো। Kaushik আমাকে বলেছিল সুপর্ণা রেখে দাও, সোমবার দিন আমরা চলে আসবো, ওই এক দুদিনের মধ্যে চলে আসবো। Kaushik বলছিল সুপর্ণা রেখে দাও, সোমবার দিন এসে ধোবে। আমি শুনলাম না, বেশি পাকামো করে ধুতে গেলাম, দেখি বৃষ্টি নেমে গেছে। যাই হোক এখন আর বৃষ্টিটা পড়ছে না, তো বাইরে ব্যালকনির বাইরে দিয়ে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে অর্ধেকের বেশি কাজ হয়ে যায়। এটা আস্তে করি, বাদামটা না পুড়ে যাচ্ছে। আজকে হাতটায় না আবার লেগেছে, মিক্সিতে মশলা ঘোরাতে গেছি, আর মিক্সির যে ছোট জারটা ওটা না মানে ঠিক করে বসেনি, আলগা হয়ে গেছিলো। জারটা এরম ধরে রেখেছি তো আলগা হয়ে ঘুরে গেছে, আর হাতটা এরম করে ঘুরে যাওয়াতে পুরো হাতটা আবার যখন প্রথমে ব্যথা আছে ওরকম ব্যথা হয়ে গেছে, মাঝখানে ব্যথাটা কি সুন্দর কমে গেছিল। কি করবো বলো, সংসারের কাজ তো করতে হবে না, আর এক হাতে কতই বা কাজ করা যায়, দুটো হাতই দরকার পড়ে। আবার ব্যথা হয়ে গেছে। ক্রেপ ব্যান্ডেডটা একা একা বাঁধার চেষ্টা করলাম, ওই দেখো সোফার উপরে পড়ে রয়েছে গোলাপি কালারের ক্রেপ ব্যান্ডেডটা একা একা বাঁধার চেষ্টা করলাম, টাইট হলো না, লুজ হয়ে যাচ্ছে। হ্যাঁ থাক, লুজ যখন হয়ে যাচ্ছে থাকো, এসে আবার Kaushik এসে বেঁধে দেবে।
এখন কত কাজ, এই চিড়ে ভাজবো, বাসন গুছাবো, বিছানার চাদর তুলেছি সেই চাদর পাতবো, পড়িয়ে এসে না আর ইচ্ছা করে না যে মানে ওইসব কাজকর্ম করি। তারপর Kaushik এসে যায়, একটু গল্প করতে ইচ্ছা করে, ওকে চা করে দেওয়ার থাকে, তখন আর ইচ্ছা করে না যে ঘরের ওইসব কাজ করি। তারপরে ও খাটে বসে থাকে, ওকে টেনে নামিয়ে বলা যে আমি চাদর পাতবো এখন বিছানার, হয় না ওইভাবে। চলো বাদামটা হোক, হলে ভেজে নিয়ে চিড়েটা দিয়ে দেবো। এটা করে রাখলে না সন্ধ্যাবেলা একটা টিফিন হয়ে যায়। সবসময় তো আর বিস্কুট ভালো লাগে না, একটা টিফিন খাওয়া হয়ে যায়। টেবিলটা কেন অগোছালো হয়ে পড়ে রয়েছে, শ্যাম্পুর বোতল এই সেই, দেখি সময় পেলে টেবিলটাকেও গুছিয়ে দেবো, গুছিয়ে তারপর রেডি হয়ে যাব পড়াতে। রাতে এসে ভাত করবো, ওর জন্য এখানে চাল ভিজিয়ে দিয়েছি, আর এটাও কমপ্লিট। নামানোর আগে একটুখানি না ঘি দিয়ে দিয়েছি অল্প করে। চলো গ্যাসটা পরিষ্কার আছে, একটুখানি গুঁড়ো ঠুড়ো পড়েছে। আমার না গ্যাস এরকম নোংরা দেখলে আমার খুব কিরম জানি লাগে নিজের। চলো এটা এখন চাপা দেবো না, কেননা চাপা দিলে না তোমার যেই থালায় দিই, স্টিলের থালা দিলে স্টিলের থালা বেঁকে যাবে, আর ফাইবারের থালা তো আমাদের গরম চাপা দিয়ে, এই লালটুর এই একটা থালা গো, এই থালাটা ফেটেই গেছে, গরম চাপা দেওয়া হয়েছিল। তারপর এই থালাটাও তাই, এই যে গরম চাপা দেওয়া হয়েছে, এই যে ফেটে গেছে, ফেলে দেবো। অনেকে বলে ফাটা থালা নাকি রাখতে নেই সংসারে, ফেলে দেবো ফেলে দেবো তো বলি, ফেলার আর সময় হয় না, গ্যাসটাকে বন্ধ করে দিই। আমার না এখন এত ফোবিয়া হয়ে গেছে, মানে আমাদের ওখানে, মানে আমার বাবার বাড়ির ওখানে না সেই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে অনেক 8-10 জন মারা গেছে। তারপর থেকে না আমার যেন ফোবিয়া হয়ে গেছে। এখন মানে গ্যাস রান্না ধরো আবার একটু পরে করবো, আমি আগে গ্যাস সিলিন্ডারটা বন্ধ করে দিই, এমনই ভয় ধরে গেছে আমার। যা হয়েছে না ভিডিওতে, আমি তো চোখের সামনে দেখিনি, ভিডিওতে দেখেছি, গা পুরো শিউরে উঠছে একদম। চলো এবারে যাই, টেবিলটা মোটামুটি পরিষ্কার করতে পেরেছি, একটু ফাঁকা করেছি। এটা তো এখানে থাকবে, কেন পাটিসাপটা এখানে রয়েছে, এটা এখানে থাকুক। নারকলটার কোথায় বা সরাবো, নিচে নারকল রাখলে না নারকলটা ফেটে যেতে পারে, ওপরে থাক। মোটামুটি সব গুছিয়ে নিয়েছি এখানে। এইবারে খাটটা গুছানোর পালা। সব বালিশের কভার টভার এ করছি। এই মা, এই কভারটা কাচলাম না, যা ধুর ব্যাং, একটা এটা কাচতে ভুলে গেছি। থাক সোফায় থাক, কালকে ডলে দেবো সেরকম হলে, একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে দেবো। এত তাড়াহুড়োয় না কি করব কি করব না সব মাথা দিয়ে বেরিয়ে যায়। নিচে ফেলি বালিশগুলো, নতুন একটা চাদর পাতি।
আর এই কভারটা তোমাদের কেনা হয়েছিল এর তোমার এই ম্যাট্রেসটা আছে না, ম্যাট্রেসটা প্রোটেক্টের জন্য। মা গো হেঁচকে উঠছে। এই যে এরকম গার্ডার সিস্টেম নিচে, আর এর নিচটা না পুরো এই যে যেমন আমরা বাচ্চাদের ওয়াল ক্লথ পাতি না, পুরো ওয়াল ক্লথের মতো এই নিচটা। জল ঠল না এর মধ্যে ম্যাট্রেসের মধ্যে গিয়ে পৌঁছায় না। চলো এগুলো নামিয়ে খাটটার চাদরটা পাতি। এত অবস্থা দেখেছো, শোচনীয় হয়ে গেছে আমার খাটের অবস্থা। বাড়ি চলে এসেছি, ক্যামেরা দেখে আরেকজনের কড়াইশুঁটি ছাড়ানোর স্পিড আর একটু বেশি বেশি বেড়ে গেছে। এতক্ষণ নর্মাল ছাড়াচ্ছিল, এক একবারে দুটো তিনটে করে নিয়ে ছাড়াচ্ছে, এত একটা করে নিচ্ছ।
না না, একটা করে নিয়ে যাচ্ছি।
এখানে 2 কিলো না, 2 কিলো কড়াইশুঁটি আনা হয়েছে, ছাড়ানো হবে। কেননা যে বললাম ঘুরতে যাবো, তো ওখানে কড়াইশুঁটির পরোটা নিয়ে যাব, ওর জন্য এখানে দুজন মিলে কড়াইশুঁটি ছাড়াবো। এরপরে আরো অনেক কাজ আছে। আলু আজকেই ছাড়াবে রাত্রে?
হুম,
চলো হাত লাগাই। কড়াইশুঁটিগুলো ভালোই তো গো, মোটা মোটা রয়েছে।
তুমি একটা তুলে, বেশি মোটা নেই।
ও
এরকম ফুলবড়ি দানা হলে আমি যা ছাড়িয়েছি হাফ, বাবা আমি যা ছাড়িয়েছি হাফ বালতি হয়ে যাওয়ার কথা না, হাফ বাটি হয়ে যাওয়ার কথা তখন।
এখানে সব তোড়জোড় চলছে। এতক্ষণ আমি এখানে বসে বসে এখানে আলু ছাড়াচ্ছিলাম, যেহেতু আলুর দম হবে। আর এখানে Kaushik করছে কি যেন ভুলে গেলাম, ও কড়াইশুটির যে পরোটা হবে সেই পুরটাও রেডি করছে। বাবা আমার বরটা কাজের, আমি ঘরে গেছি এখানে আলুর দমের আদা ছাড়াচ্ছে।
কটা বাজে দেখ, রাত্রি 12টার দিকে জেগে থাকবো নাকি? ঘুমোতে হবে না?
তা অবশ্য ঠিক। কাল ব্যাগ গুছাবে?
কালকে এসে গোছাবো, এসে গুছিয়ে নিয়ে এই পরোটা ফরোটা করে গুছিয়ে নেবো নাকি, আর নাহলে সকালবেলা উঠে ব্যাগটা নামিয়ে দেবো।
ঠিক আছে। আমি আলু কেটে আমার হাতের অবস্থা দেখো। যেটা তোমার ইচ্ছা গুছাবে তো তুমি ব্যাগ।
কেন এনে আমাকে কালকে আবার ব্যাগ খুলে মায়ের জিনিসপত্র ঢোকাতে হবে, তাহলে একবারে কালকেই গুছাবো।
তাহলে আমি কোন কোনগুলো লাগবে না লাগবে আমি তাহলে বাইরে বার করে রাখবো।
হ্যাঁ তুমি বার করে বের ওই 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 ঘরে ফেলে রাখবি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই মায়ের ঘরে
মায়ের ঘরে।
মিলেমিশে এখানে সব করা হচ্ছে। কেন কালকে একটা দিনই সময় আছে, কালকে সবকিছু করার। তো রান্না
অ্যাকচুয়ালি করা হতো কালকেই হতো, কিন্তু পরশু দিন একদম সকালবেলা বেরিয়ে যাবো 5:30।
একদম তাও কটা, 5:45, 5:30, 5:30, ভোর 5:30টায় বেরিয়ে যাবো। ওর জন্যই আর কি এখন থেকে করে রাখা, কেননা কালকে হচ্ছে, কাল যদি বেশি চাপটা পড়ে যায় না, রাত জেগে যদি রান্না বান্না করতে থাকি তো পরের দিনকে ওঠাটা মুশকিল হয়ে যাবে ঘুম থেকে। ওর জন্যই হ্যাঁ ট্রেন আমাদের রেখে টাটা বাই বাই হয়ে যাবে।
ট্রেন আমাদের রেখে চলে যাবে।
ওর জন্যই এখানে আলু ফালু ছাড়িয়ে নিলাম। কালকে আলুর দমটা করবো, আজকেও কড়াইশুটির পুরটা বানিয়ে রাখছে, তাতে কি হবে কাল শুধু ময়দা মাখবো, মেখে পুর ভরে বেলে দিলেই হবে। কিন্তু এবারে আমার টাফেস্ট লাগছে হচ্ছে পুর ভরে বেলাটা, কারণ এই আমার হাতের অবস্থা যা লুড়কে গেছে আমার হাত, তবুও চেষ্টা করব করার।
ও অত ফাইন করে কাটতে হবে না।
আরে ছালটা তো ছাড়াবো।
ও তুমি পায়ে মজা পড়ো না,
আমার পায়ে আমার অত ঠান্ডা নেই।
আমার কাঁপুনি দিচ্ছে রীতিমতো।
কেন বলো তো, এই নিচে বসেছিলে, তারপরে জল লাগিয়ে ফেলেছো তো হাতে।
এই আলুর এই কালো দাগটা উঠবে এই যে হাতে,
কোথায়? ভালো করে সাবান দাও, উঠে যাবে।
নখগুলো পুরো চাষার নখ হয়ে গেছে, নেল পলিশ পরা হয়নি। কালকে পরবো রাত্রিবেলা রান্না বান্না করে।
দুপুরবেলা পরে নেবে, রাত্রিবেলা তো শুধু বেলা আছে, আপনার কোনো কাটাকুটির কাজ নেই তোমার। ময়দা মেখে নিয়ে তারপরে পরে নেবে।
ময়দা মেখে ডান হাতে পরে নেবো, বাঁ হাতেরটা দুপুরেই পরে নেবো। নেল পলিশ পরবো সেটাও প্ল্যানিং করছি কখন পরবো, তারপর বরের কাছে অনুমতি নি।
তা আবার বরের কাছে অনুমতি নিয়ে।
কত জানো আমি কত বাধ্য বউ, কেউ বোঝে না আমাকে।
শুধু রাম ছাগল।
কে রাম ছাগল?
বউটা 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 অর্ধেক মাথায় শর্ট সার্কিট আর 440 ভোল্ট, দুটো যখন কবে লাগবে আমি খালি চিন্তা করছি।
তুমি? ও যাই তো তোমার এখানে দাঁড়িয়ে আছে। না বউ তো ছাগল হয় না। না না রাম ছাগল তো তুমি, তোমার তো এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তুই তো রাম ছাগলের বউ কি হয় জানিস?
কি হয় মানুষ হয়?
রাম রাম ছাগলি
দাড়ি কোথায় আছে? আমার হয় না কিচ্ছু নেই।
মেয়েদের দাঁড়িয়ে হয়
হ্যাঁ রাম ছাগলি মানেই দাঁড়িয়ে রাখতে হবে। আমি কত ভালো, কেউ বোঝে না আমাকে।
নিয়ে গাল করছি।
চুপ, don't use slang language.
তারপরে কিছু বলবি না, চুপ করে গেলি।
বাবা লঙ্কার কি ঝাঁঝ। যাই হোক চলো, ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, ভাত করবো, তোপসে মাছ ফ্রাই করবো, অনেক কাজ আছে এখনো। কালকে যা যা রান্না হবে অর্ধেকের বেশি সব গোছানো হয়ে গেছে। আর এখন শুয়ে পড়বো, কারণ এখন ঘড়িতে বাজে 12টা। আর একজন এখানে শোয়নি, মাথায় মুড়ি দিয়ে ফোন দেখছে। তো আমিও শুয়ে পড়বো, সোয়েটারটা খুলে ফেলেছি, ঠান্ডা লাগছে এবারে। সে যাই হোক চলো আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর এই যে ফোড়াটা হয়েছিল, ফোড়াটা সেদিনকে না সাদা মুখ হয়ে গেছিলো, ও তো এটাকে গেলে দিল, তারপরে আবার ফোড়াটা শুকিয়ে গিয়ে মুখটা পুরো সাদা হয়ে গেছিলো, ভেতরটা চাল থাকে না, চালটা বেরোনোর জন্য ওটা করে দেওয়ার পর এই যে পুরোটা শুকিয়ে গেছে, আর মুখ নেই, মানে ভেতর দিয়ে শুকিয়ে গেছে, ব্যথাও নেই। সে যাই হোক চলো আজকের মতো টাটা। বাবারি, তো চলো। কি করছো? খুললো? কি করলে? কি
কাপ লাগছিল ওই জন্য পাটা নাড়ানো।
কাঁপ লাগলো, ওরকম পা দিয়ে করতে হয়। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে।